জুলাইয়ের রক্তাক্ত দিনগুলো ছিল পুরোপুরি অনিশ্চিত, উৎকণ্ঠা, দুশ্চিন্তায় জর্জরিত। যখন সারা দেশ জুড়ে শহীদের, শহীদ ভাইদের লাশের সংখ্যাটা বেড়েই চলছিল, দিনগুলো ছিল পুরোপুরি হাহাকারে ভরা। তো সেই সময় নিজেকে, নিজের মনোবলকে বেগবান করার জন্য, উদ্দীপ্ত করার জন্য আমি স্মৃতিচারণমূলক হিসেবে একটি কবিতা লিখেছিলাম। আর জুলাই ফিরে দেখা চব্বিশে সেই কবিতাটি আপনাদের সাথে শেয়ার করব। কবিতাটির নাম হচ্ছে আজ আমি কোনো ছাত্র নই। আজ আমি কোনো ছাত্র নই। স্বপ্ন দেখতাম ভার্সিটি ছাত্র হব, তাও আবার পাঁচের অক্সফোর্ড খ্যাত। কেন রঙিন স্বপ্নগুলো আজ থমকে গেল ঘাতকের নির্মম বুলেটে? কেন দরিদ্র পিতার সম্বলটি ঝরল আজ অকালে? কেন নক্ষত্রটি ইচ্ছাগুলো আজ পথের ধুলি তোলে? কেন স্বপ্নগুলো আজ পড়ছে চাপা পথিকের পদতলে? কেন আমার মতো হাজারো ভাই আজ রক্তাক্ত হবে? কেন আমার মতো হাজারো মায়ের বুক আজ অশ্রুসিক্ত হবে? আজ আমি প্রশ্নবিদ্ধ, আজ আমি কোনো ছাত্র নই। সত্যি কি ভাই দেশটি ছিল স্বাধীন কোনো কাল? যদি হতো স্বাধীন, মানুষগুলো আজ কেন পরাধীন? কেন স্বাধীন দেশে ছাত্র বলতে ভয় লাগে? কেন ছাত্র পরিচয়ে বুকে রক্ত ঝরায়? আজ আমি প্রশ্নবিদ্ধ, আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি মুক্তিকামী বাঙালি। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি নজরুলের বিদ্রোহী কবিতার পদে ধরে। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি আঠারো বছর বয়সের অদম্য প্রাণ শক্তি। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি সিরাজউদ্দৌলার সুযোগ্য উত্তরসূরি। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি মাস্টার দা সূর্য সেন, মহানায়ক সেই বিপ্লবী। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি শহীদ তিতুমিরের ধারালো তরবারি। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি ভাষা শহীদ বরকতের রক্তাক্ত হাত। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি উনসত্তরের গণঅভ্যুত্থানের অহিংস প্রতিবাদ। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি একাত্তরের স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের গেরিলা যোদ্ধা। আজ আমি কোনো ছাত্র নই, আজ আমি চব্বিশের অবিশ্বাস্য সাহসী যুবক শহীদ আবু সাইদ।